তীরহারাই ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত হাতে রে, তীরহারাই ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নয়। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে নবীন মাঝি রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না, না না, তারাও তো ভুলে কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের রহে রুদ্র ঝড়ে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের রহে রুদ্র ঝড়ে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমার, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। জানি শুধু চলতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, জানি শুধু চলতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত হাতে রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব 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 রে। ও।